আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পিৎজা রেসিপি। এই পিৎজা কিন্তু রেস্টুরেন্ট থেকে আর কিনে খাওয়া লাগবে না, ইজিলি বাসায় কিন্তু তৈরি করতে পারবে। সেই রেসিপিটা আমি দিয়ে দিলাম, পুরো ভিডিওটা দেখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিয়েন আর একটা কমেন্ট করে যাবেন। তো শুরুতে আমি যেটা করব, পারফেক্ট পিৎজার জন্য আমি এখানে আজকে দুইটা পিৎজা করব, সেই অনুযায়ী ডোটা তৈরি করছি। তো আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি এখানে, আর সামান্য পরিমাণে একটু লবণ, আর এখানে দুই টেবিল দুই চা চামচ ইস্ট দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ আর ওই দুই চা চামচ, আর সামান্য সয়াবিন তেল বা সাদা তেল দিয়ে দিলাম আমি এখানে দুই চা চামচের মতো। তো দিয়ে ভালো করে উপকরণগুলো আমি কিন্তু মিক্সড করে নিচ্ছি। আর এই যে আমি হাফ কাপ পানি নিয়েছি, পানিটা উষ্ণ গরম হবে, মানে হাত দিয়ে দেখলে সহ্য হয় এমন পানি। তো পারফেক্ট একটা ডো তৈরি করে আমি রেস্টে রেখে দেব। আমি এটা দু তিন ঘন্টার জন্য রেখে দেবো, চাইলে আপনারা এক ঘন্টার জন্য রাখতে পারেন। তো এখানে আমি এক পিস চিকেন নিয়ে নিলাম। চিকেনটা কুচি কুচি করে কেটে সে চিকেনে আমি লবণ, হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আদা রসুন বাটা, আমি দেব হাফ চামচ করে। আর দিয়ে দিচ্ছি একটু তেল, সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি সয়া সস। তো তারপরে দিয়ে দেব একটু চিনি, চিনিটা দিলে কিন্তু টেস্ট লাগবে, তো সেজন্যে আমি এক চা চামচ চিনি এখানে ইউজ করেছি, পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। তো তারপরে সবগুলো উপকরণ যখন আমার দেয়া হয়ে যাবে, ভালো করে হাত দিয়ে মাংসটা মাখাতে হবে। তো চিকেনটা কিন্তু আমি ভালো করে মাখিয়ে এটাও আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। তো একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিয়ে আমি জাস্ট চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু ভালো করে একটু ভেজে নেব, আর এটা রান্না করতে কিন্তু সময় লাগবে না। তো এখানে চিকেনটা আপনারা কিমা করে নিতে পারেন, আমি ছোট ছোট করে নিয়েছি, সরি কিমা না, একটু বড় বড় সাইজ করেও নিতে পারেন, আমি একটু বেশি ছোট করে নিয়েছি। তো ছোট করলে সব জায়গায় ভালোভাবে যাবে, তাই ছোট করেছি। আর এখানে আমি যেটা করব, সবজি ব্যবহার করেছি একটু, আপনারা চাইলে সবজি না দিতে পারেন, তবে সবজি যারা বাচ্চারা সবজি খেতে চায় না তাদের কিন্তু এভাবে সবজি খাওয়াতে পারেন। তো সেজন্য আর কি পিৎজাতে আমি সবজি ইউজ করি। তো তারপরে ফাইনালি আমার এই যে পিৎজার ডোটা কিন্তু হয়ে গেল, পিৎজার পুরটা কিন্তু হয়ে গেল। তো চিকেনটা যখন রান্না হয়ে গেল, এই যে এদিকে দেখেন আমার কিন্তু সেই ডোটা কিন্তু পারফেক্টলি ফুলে গেছে এবং সুন্দর হয়েছে। তো আমি এখানে দুইটা ভাগ করে নেব পিৎজার ডোটা, কারণ আমি দুইটা পিৎজা তৈরি করব। তো এই যে আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম, আর তারপরে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি ব্যাস ডোটা সুন্দর করে একটা রুটির মতো শেপ করে নেব।
আপনারা চাইলে কিন্তু দুইটা রুটি বেলে নিতে পারেন, এখানে ময়দা দিয়ে বেলে নিলে খুব সুন্দর হবে। তো আমি হাত দিয়েই আর কি রুটি শেপ তৈরি করে নিচ্ছি। তো রুটির শেপ যখন আমার তৈরি করা হয়ে যাবে তখন আমি একটু কাঁটা চামচ দিয়ে কিন্তু ছিদ্র ছিদ্র করে দেব, তবে কিন্তু আর ফুলে উঠবে না, সেজন্য একটু ছিদ্র করে দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেব এখানে টমেটো সস। তো আমি এখানে টমেটো সস দিয়ে ভালো করে পুরো রুটিটাতে কিন্তু সসটা লাগিয়ে দিচ্ছি। আর সসটা ভালোভাবে লাগানো হয়ে গেলে ওই যে চিকেনটা রান্না করেছিলাম ওই চিকেনটাই কিন্তু এবার উপরে দিয়ে দেব। তো সব জায়গায় পৌঁছে যায় এমনভাবে আমি চিকেনটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো চিকেন যখন আমার দেয়া হয়ে গেল তখন আমি এবার বাকি উপকরণগুলো আস্তে আস্তে কিন্তু দিয়ে দেব। তো আমি প্রথমে কাঁচামরিচ কুচানো ছিল সেটা অল্প করে দিয়ে দিলাম, আর তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সমস্ত জায়গায়। তারপরে যেটা করব সেটা হচ্ছে আপনার চিজ দিয়ে দেব। তো এটা কিন্তু আমার হোমমেড তৈরি করা চিজ। তো এই চিজটা আমি এবার দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পিৎজাতে। আর তারপরে আমি ডেকোরেশন করার জন্য কিছু টমেটো দিয়ে দেবো। আপনারা এখানে ব্ল্যাক অলিভ থাকলে সেটাও ইউজ করতে পারেন, আমার কাছে এই মুহূর্তে ছিল না তাই দিতে পারিনি।
তো ফাইনালি যখন আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ তখন আমি প্যানটা চুলায় বসিয়ে দিলাম, মিডিয়াম লো আছে। আর এভাবে কিন্তু পাঁচ মিনিট রান্না করলে কিন্তু দমে রাখলে কিন্তু পিৎজাটা হয়ে যাবে পারফেক্ট পিৎজা। তা মেহমান আসলে বা বাচ্চাদের জন্য এভাবে কিন্তু ঝটপট পিৎজা তৈরি করে নিতে পারেন আপনারা। তো আমার রেসিপি ফলো করে খুবই বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু খুবই ইজিলি পিৎজা তৈরি করতে পারবেন। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেন, আর টাইম লাইনে রেখে দিতে পারেন ভিডিওটা। আমি কিন্তু সহজভাবেই বুঝিয়েছি। আল্লাহ হাফেজ।